আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম একটু লিফটের কাজে। এই হলো লিফটের মোটর, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। লিফটের জন্য পেজ তৈরি করা হলো ছাদের উপরে। হলো স্টেলার, এখানে লোকজন নিয়ে কাজ করা হইতেছে। এই হলো লিফটের অবস্থান, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো লিফটের কাজ হইতেছে ভিতরে, লাইন সব হয়ে গেছে। এই হলো লিফটের নিচে দিকে লিফট উঠানামা করবে। এখন আমি ছাদের উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন লিফটের ঘর থেকে কিছুটা ভিডিও করলাম। আর এই হলো আমাদের এলাকা, জামগড়া গাজীরচট এলাকা। দেখতে পাচ্ছেন যে এখন আর গ্রাম আর গ্রাম নাই, সব শহর হয়ে গেছে। এই হলো আমাদের আশুলিয়ার সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। মীরবাড়ি থেকে বেশ সুন্দর দেখতে পাচ্ছেন এখানে এলাকাটা। এক সময় ধান চাষ হতো এখানে, ওই দরগার পার ওই যে নদীটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। নদী বললে ভুল হবে, একটা পুকুর, বড় পুকুর। এখানে আগে আমরা প্রচুর মাছ ধরতাম, এখন তো আর সেই মাছ নাই। এই যে সাইড আংশিক দেখা যাচ্ছে পুকুরটা, কিন্তু বিল্ডিংয়ের জন্য পুরাটা আসতেছে না। বন্ধুগণ, আপনাদেরকে নিয়ে আসছি আজকে দেখার জন্য। খুব সুন্দর এই পরিবেশ, ছাদের উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ রৌদ্র। লাইন ওই ব্রেকার উঠাইলে লাইন এখানে আসবে, এখানে যে এখানে লাইন আছে তো। সুন্দর পরিবেশ। তো ওনাদের সাথে একটু কথাবার্তা বলতে হয়। মিস্ত্রিরা কাজে আসছে, আমিও কাজে আসছি এখানে তাদের সাথে। তো দেখতে পাচ্ছেন মীর সাহেবের একটি বিশাল বহুতল ভবন, এটা গার্মেন্টস হিসাবে ভাড়া দিয়েছে। তো ওই হলো দূরে ইপিজেড, বেশি একটা দূরে নাই, রিংশনের চালগুলো দেখা যাচ্ছে। এই হলো রিংশনের চালগুলি, নতুন ইপিজেড। তো বন্ধুগণ, আমাদের এলাকাটা দিন দিন অনেক বেশি উন্নয়ন হয়ে যাচ্ছে, এখন আর ফাঁকা জায়গা নাই। তো আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রেজাউল করিম সুমন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শরীর স্বাস্থ্য ভালো রাখে, আপনাদেরকে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু দেখাতে পারি। এ বলে বিদায় নিলাম, পরবর্তীতে অন্য কোথাও দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।